এটার ভিতরে একটা বেদি আছে, সম্ভবত এটার উপরে প্রতিমা থাকতো। এটা ওয়ান কাইন্ড অফ একটা কচ্ছপের উপরে এই বেদিটা। এগুলো সব স্টোন, টনকে টন ওজন হবে এগুলার। আর মজার একটা বিষয় হচ্ছে যে এটা কোনো হিন্দু রাজা বা হিন্দু শাসক এটা করে নাই, এই টেম্পলটা সম্পূর্ণ করছে টিপু সুলতান। তখনকার আমলে টিপু সুলতানই নাকি এই মন্দিরটা করে করে দিছে। এটা আসলে মানে ছবিতে ভিডিওতে বোঝানো পসিবল না, এটা যে এগুলো, এই স্থাপত্যগুলো যে কত মজবুত এবং কত সুন্দর, অসাধারণ। এগুলো আপনি ফেস টু ফেস যদি না দেখে কেউ বুঝতে পারবে না যে এই টেম্পলগুলো কত সুন্দর।